বিকালের নাস্তায় যদি মটরের এই ধরনের একটি হেলদি খাবার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ঝাল মশলা কমে এই মটরের এই হেলদি খাবারটা তৈরি করতে আমাদের খুবই অল্প সময় লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন প্লিজ। এখানে আমি 1 কাপ মটরকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে গাজর কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো ডিম এবং শসা একটিকে কিউব করে কেটে নিয়েছি আমি। এখন আমি একটি কড়াইতে চলে যাচ্ছি, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি একটু অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আমরা হেলদি একটি খাবার তৈরি করব। এখানে সামান্য একটু রসুন কুচি দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাকে কিউব করে কেটেছিলাম, ওটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন, বেশি না, পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসছে, তখন আমি দিয়ে দিয়েছি গাজর কুচি। গাজরগুলোকে এভাবে আমি লম্বা লম্বা শেপ করে কেটেছি। তো গাজরটাকে আমি একটু তেলে ভালো করে ভেজে নিচ্ছি, বেশি না, আমি এগুলোকে সবগুলোকে হাফ করে ভাজবো, যেন হাফ সিদ্ধ হয় ওরকমভাবে। তো এখন দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। এখানে আমি অন্য কোনো মশলা দিব না, জাস্ট গোলমরিচ ব্যবহার করব আর একটু চাট মশলা দিব। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু সফট হয়ে আসার জন্য অপেক্ষা করব। একটু সফট হয়ে আসলে এটাকে এক পাশ করে সরিয়ে আমি এখন দুটো ডিমকে ভেজে নিব, ঝুরঝুরা করে নেব দুটো ডিমকে। আমি বাড়তি কোনো আর তেল দিব না, এখন এই তেলে ভেজে নিব। তো এখন এই ডিমের উপর আমি একটু গোলমরিচ এবং লবণ দিয়ে দিব। হালকা একটু লবণ দিয়ে দিব। এটাকে একটু ঝুরঝুরা করে নেব ভেজে। একটু আলতো হাতে নাড়লে চাড়লে কিন্তু এটা ঝুরঝুরা হয়ে যাবে। এটা একদম খুবই ইজিলি ভাবে একটু বসিয়ে রেখেছি। দেখুন আমি এখন একটু ঝুরঝুরা করে নিচ্ছি। দেখুন এই মটরের রেসিপিটা যে দারুণ হয়, আপনি চাইলে এটি কিন্তু আমরা ইফতারিতেও রাখতে পারি। রমজান মাসে ইফতারিতেও কিন্তু এটা রাখা যায়, খুবই দারুণ হয়, একদম হেলদি খাবার। তো এখন আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মটরগুলোকে ঢেলে নিচ্ছি। দেখুন মটরগুলোকে ঢেলে দিয়ে হালকা একটু লবণে ছিটিয়ে দিয়ে দিয়েছিলাম মটরের উপরে, দিয়ে সামান্য একটু ভেজে নিব, ভালো করে ভেজে নিব।
2 মিনিটের মতো ভাজা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, দিয়ে আবার আরেকটু ভেজে এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে দারুণ লাগে, অবশ্যই চাট মশলা থাকলে চাট মশলাটা দিবেন, খেতে কিন্তু দারুণ হয়। এখন নেড়ে চেড়ে এটাকে আমি একটি বাটিতে ঢেলে নিব। তো আমি এই পর্যায়ে এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি, দেখুন। এখন আমি এখানে শসা কুচি যেটা কিউব করে কেটে রেখেছিলাম ওইটা অ্যাড করছি। ওটা দিয়ে আমি ভালো করে এটাকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে ফ্লেভারটা দারুণ হয়, যে কোনো বুট মাখাতে কিন্তু সরিষার তেলটা বেস্ট। দিয়ে দিচ্ছি আরেকটু চাট মশলা শসার উপরে, হালকা একটু লবণ দিয়েছি শসার মধ্যে, নাহলে শসাটা একটু পানসে পানসে লাগবে। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিলে হয়ে গিয়েছে কিন্তু আমাদের দারুণ মজার এই মটরের সালাদ বলতে পারেন, মটরের মাখা বলতে পারেন। মটরের এই রেসিপিটা যে না খেলে বুঝবেন না কতটা টেস্টি হয়। এই রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, খুব সহজ।